বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের ত্রিদেশীয় সিরিজে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং বাংলাদেশ। তো ভারত বাংলাদেশের ম্যাচে কে জিতে নেবে প্রথম ম্যাচে দুই দুইটি পয়েন্ট, দুই দুইটি পয়েন্টই কিন্তু খুবই মূল্যবান। তো দেখা যাক প্রথম ম্যাচের কিন্তু আমরা চলে যাব সরাসরি টস পর্বে। তো সরাসরি দেখছেন আপনারা let's do ইটের পর্দায়। যারা যারা এখনো চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। তো টস হয়ে যাচ্ছে, নাজমুল হোসেন শান্ত এখানে টেলস নিয়ে নিয়েছে। দেখা যাক নাজমুল হোসেন শান্ত কি টসে জিততে পারে নাকি পারে না। এখানে কিন্তু রোহিত শর্মা টসে জিতে গিয়েছে এবং রোহিত শর্মা করতে চাচ্ছে বল, সুতরাং ভারত করছে বল, বাংলাদেশকে করতে হবে ব্যাটিং। তো এখানে দুই দলের একাদশ আপনারা সবাই দেখে নিয়েছেন। তো এখানে জাতীয় সঙ্গীত গাচ্ছে বাংলাদেশের দল এবং ভারতের দল। তো আমরা জাতীয় সঙ্গীত শেষ করে এখানে কিন্তু দেখতেই পাচ্ছি আম্পায়াররা কিন্তু মাঠে প্রবেশ করতে শুরু করে দিয়েছে, ভারতের ফিল্ডারও প্রবেশ করতে শুরু করে দিয়েছে মাঠের ভিতরে। এবং এখানে কিন্তু বাংলাদেশের দুইজন ওপেনার সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করতে চলে এসেছে। এখানে কিন্তু এম কুমার ভারতের হয়ে বল করতে চলে এসেছে। আমরা জানি নাজমুল হোসেন শান্তর ধীরে ধীরে পারফরম্যান্সটা ভালো হচ্ছে, কিন্তু সৌম্য সরকারের টোটাল ফর্মটাই কিন্তু এখনও ঠিকভাবে জ্বলে উঠতে পারছে না। তো এম কুমার তার প্রথম বল করতে যাচ্ছে, সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে। সৌম্য সরকার প্রথম বলে কি করে, প্রথম বলে কি ঠেকাবে না কি করবে? প্রথম বল প্রথম বল হয়ে গেছে, প্রথম বলে কিন্তু মেরে দিয়েছে এবং প্রথম বলে এখান থেকে দৌড়ে দৌড়ে একটা রান পেয়ে যাবে। তো প্রথম বলেই কিন্তু দলের খাতা খুলে দিল সৌম্য সরকার। এবার কিন্তু ব্যাটিং প্রান্তে চলে এসেছেন নাজমুল হোসেন শান্ত, বেস্ট স্কোর চল্লিশ। তো বেস্ট স্কোর কিন্তু এখানে নাজমুল হোসেন শান্ত চল্লিশ। তো ওভারের দ্বিতীয় বল করতে যাবে এম কুমার। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের ক্যাপ্টেন, দেখা যাক প্রথম বলে কি করে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল কিন্তু পিছনে সুন্দর মতন ফ্লিক করে দিয়েছে এবং বল চলে যাবে গ্যাপের মাঝখান দিয়ে একটা দুর্দান্ত চারের জন্য। তো একটা অসাধারণ চার পেয়ে যাবে এখানে নাজমুল হোসেন শান্ত। তা নাজমুল হোসেন শান্ত কিন্তু এখানে আমরা রিপ্লেটা আরেকবার দেখে নিই। তো সুন্দর মতন কিন্তু ব্যাটটা পিছনে ঘুরিয়ে দিয়েছে এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে গেছে চারটা রানের জন্য। তো দুই বলে অলরেডি পাঁচটা রান এখানে আদায় হয়ে গেছে বাংলাদেশের। ওভারের তৃতীয় বল করতে আসবে এবার এম কুমার। ব্যাটিং প্রান্তে রয়েছে নাজমুল হোসেন শান্ত। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল আবারও একইভাবেই ফ্লিক করে দিয়েছেন। এবার কিন্তু আরও একটা দুর্দান্ত চার পেয়ে যাবেন নাজমুল হোসেন শান্ত। তো আজকে কিন্তু নাজমুল হোসেন শান্ত খুবই আক্রমণাত্মকভাবে ব্যাটিং করে যাচ্ছেন। বাংলাদেশের ক্যাপ্টেন হওয়ার জন্য তার এইটুক দায়িত্ব কিন্তু পালন করা অবশ্যই জরুরি এবং পরপর দুইটা কিন্তু চার এখানে আদায় করে নিয়েছেন। তিন বলে বাংলাদেশের রান হয়ে গিয়েছে নয়, কোনো উইকেট না হারিয়ে। ওভারের চতুর্থ বল করতে যাচ্ছে এম কুমার। ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বলেও কিন্তু সজোরে ব্যাট চালিয়েছে এবং ব্যাটে বলে ভালো কানেকশন, বল ছুটে যাচ্ছে দুইজন ফিল্ডারের মাঝখান দিয়ে আরও একটা চার। তো পরপর তিনটা চার, এখানে চারের কিন্তু হ্যাটট্রিক হয়ে গিয়েছে নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। তো এখানে কিন্তু এখানে ভারত এর প্লেয়ার এবং এখানে নাজমুল হোসেন শান্তর একটু কথা কাটাকাটি হয়ে গিয়েছে। তো যাই হোক, সুন্দর একটি চার মেরে দিয়েছে এখানে নাজমুল হোসেন শান্ত। পরপর তিন বলে তিনটা চার, তিন বলে বারোটা রান এখানে আদায় করে নিয়েছে নাজমুল হোসেন শান্ত। তো ওভারের পঞ্চম বল করতে যাবে এবার এম কুমার।
তো ওভারের পঞ্চম বল নাজমুল হোসেন শান্ত কি আবারও কিছু মারতে চাইবে নাকি পারবে না? ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল আবারও ব্যাট চালাইছে, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই, বল গিয়ে লেগেছে প্যাডে। তো that's a dot ball. তো ওভারের শেষ বল করতে যাচ্ছে এম কুমার। ব্যাটিং প্রান্তে রয়েছে নাজমুল হোসেন শান্ত। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু ব্যাট চালিয়েছে, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই। আরও একটা ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। তো প্রথম ওভার শেষে বাংলাদেশের রান কিন্তু হয়ে গিয়েছে অনেকগুলোটি রান, তেরো তেরোটি রান কিন্তু এখানে বাংলাদেশ আদায় করে নিয়েছে। তো এবার বোলিং প্রান্তে চলে এসেছে কুলদীপ যাদব, শেষ ওভার বল করতে এসেছে স্পিনার। তো ওভারের প্রথম বল খেলতে চাচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকার কি করবে প্রথম বলে সেটি আজকে দেখার বিষয়। ওভারের প্রথম বল, প্রথম বল আবারও কিন্তু পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার কিন্তু রয়েছে, কিন্তু বল চলে যাচ্ছে সীমানার বাইরে। পিওর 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 চার, তো একটা দুর্দান্ত চার এখানে আদায় করে নিয়েছে সৌম্য সরকার। আজকে কিন্তু বাংলাদেশের দুইজন ওপেনারই অসাধারণভাবে ব্যাটিং করছে। সুন্দর মতন সৌম্য সরকার এই বলটা কিন্তু পিছনে ফ্লিক করে দিয়েছে এবং একটা বাউন্স সম্পূর্ণ এক ইঞ্চির জন্য ছয় হয় নাই। তো ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে কুলদীপ যাদব। ওভারের দ্বিতীয় বল সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে। ওভারের দ্বিতীয় বল করে দিয়েছে, ওভারের দ্বিতীয় বল করে দিয়েছে, পিছনে মেরে দিয়েছে, এবার কিন্তু বল চলে যাচ্ছে সীমানার বাইরে, একটা পিওর ছক্কা। তো that's a first six for Bangladesh innings. তো একটা দুর্দান্ত পিওর ছক্কা আদায় করে নিয়েছে সৌম্য সরকার। সৌম্য সরকার কিন্তু পরপর দুই বলে দুইটা বাউন্ডারি আদায় করে দুই বলে দশটা রান এখানে আদায় করে নিয়েছে বাংলাদেশের জন্য। তো ওভারের তৃতীয় বল সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে ভালো কানেকশন হয় নাই, বল চলে গেছে ফিল্ডারের হাতে। That's a caught behind নয়, এটা একটা ক্যাচ আউট হয়ে গিয়েছে। তো সৌম্য সরকারের উইকেটটা কিন্তু এখানে পেয়ে গিয়েছে কুলদীপ যাদব। তো কুলদীপ যাদবের দুই বলে দুইটা বাউন্ডারি আদায়ের পরে কিন্তু কনফিডেন্সটা বেড়ে গিয়েছিল সৌম্য সরকারের, কিন্তু সেই রকমভাবে কাজে লাগাতে পারে নাই। ব্যাটে বলেও ভালো কানেকশন হয়নি, ফিল্ডারের মাথার উপর দিয়ে তাই বল পাঠাতে সক্ষম হননি এবং ক্যাচ দিয়ে বসেছেন। তো ব্যাটিং প্রান্তে চলে এসেছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস কি পারবে বাকি তিনটা বলে তিনটা ছয় আদায় করতে নাকি পারবে না, সেটি কিন্তু দেখতে হবে। লিটন কুমার দাসের ফর্মও কিন্তু ভালো রয়েছে। গত ম্যাচে কিন্তু বিশ্বকাপের গত ম্যাচে একটা ফিফটি করেছেন তিনি। ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল লিটন কুমার দাস লফটেড শট তুলে মেরে দিতে চাইছিলেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয় নাই। আরও একটা ডট বল। তো ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল কি করে, ওভারের পঞ্চম বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছেন, এটাও ভালো কানেকশন হয়নি এবং আরও একটি উইকেটের পতন। বাংলাদেশ টিমের দুইটা উইকেট এখানে পড়ে গিয়েছে। তো এখানে কিন্তু কুলদীপ যাদবই দুই দুইটা উইকেট আদায় করে বাংলাদেশকে একেবারে ভয়ের দিকে ঠেলে দিচ্ছে। তো বাংলাদেশের এখানে লিটন কুমার দাস ডাকে ফিরে যাচ্ছে, দুই দুইটা বল, দুই বল কিন্তু এখানে নষ্ট করে দিয়েছে বাংলাদেশের জন্য। একটা রানও এখানে আদায় করতে পারে নাই লিটন কুমার দাস। এবারে কিন্তু ব্যাটিং প্রান্তে চলে এসেছে তাওহিদ হৃদয়, বাংলাদেশের হৃদয়, বাংলাদেশের প্রাণের হৃদয় কি পারবে লাস্ট একটা বলে একটা ছয় হাঁকিয়ে বাংলাদেশের স্কোরটা বিগ করতে?
উনত্রিশ রানে কি বাংলাদেশ পৌঁছাতে পারবে? দেখা যাক। ওভারের শেষ বল, ইনিংসের শেষ বল করতে আসছে কুলদীপ যাদব। ওভারের শেষ বলেও কিন্তু ভালো মতন কানেকশন করতে পারে নাই। আরও একটি উইকেটের মাধ্যমে বাংলাদেশের ইনিংস সমাপ্ত। শেষ ওভারে এসে কুলদীপ যাদব কিন্তু তিন তিনটা উইকেট এখানে আদায় করে বাংলাদেশকে তেইশ রানের ভিতরে আটকাতে সক্ষম হয়েছে। সুতরাং ভারতের যদি জিততে হয় তাহলে চব্বিশটা রান করতে হবে। তো বাংলাদেশকে কিন্তু ভালো বোলিং করতে হবে। এখানে কিন্তু ভারতের দুইজন ওপেনার রোহিত শর্মা এবং জয়সওয়াল কিন্তু ক্রিজের দিকে চলে আসছে এবং মুস্তাফিজুর রহমান বল নিয়ে প্রস্তুত। বোলিং করতে হবে তাকে খুবই ভালো, কারণ বাংলাদেশের স্কোর কিন্তু খুব একটা ভালোভাবে দাঁড় করাতে পারে নাই। তো প্রথম ত্রিদেশীয় সিরিজে দুই পয়েন্ট অর্জনের লড়াই কিন্তু চলছে। আগামী তিরিশ তারিখে কিন্তু বাংলাদেশ এবং সরি কি বলছি ভারত এবং পাকিস্তানের ম্যাচ রয়েছে, সেটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ওভারের প্রথম বল মুস্তাফিজুর রহমান করতে এসে জয়সওয়ালকে ওভারের প্রথম বলেই কিন্তু জয়সওয়াল একটা রানের জন্য জায়গা পরিবর্তন করতে সক্ষম হয়ে গিয়েছে। তো প্রথম বলে কিন্তু প্রথম রান নিয়ে ভারতের কিন্তু ইনিংসটা চালু করে দিয়েছে জয়সওয়াল। এবার কিন্তু রোহিত শর্মা বাংলাদেশের জন্য একটা ভয়ের নাম, কারণ রোহিত শর্মা একবার কিন্তু ব্যাটিং শুরু করলে সে কিন্তু যে কোনো চার ছয় মারতে পারবে, যেরকম বলই দাও না কেন রোহিত শর্মা কিন্তু চার ছয় মারতে সক্ষম হবে। তো ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। ওভারের দ্বিতীয় বলে কিন্তু যা বলছিলাম ব্যাট চালিয়েছে সজোরে এবং ফিল্ডারের মাঝখান দিয়ে একটা সুন্দর চার পেয়ে যাবেন রোহিত শর্মা। তো দুইজন ফিল্ডারের মাঝখানে যে গ্যাপটি ছিল সেই গ্যাপটিকে কিন্তু কাজে লাগিয়েছেন রোহিত শর্মা এবং পেয়ে গিয়েছেন একটি দুর্দান্ত চার। রিপ্লেতে কিন্তু চার দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে কিন্তু একটা গ্যাপ খুঁজে পেয়েছিলেন এবং সেই গ্যাপ দিয়ে কিন্তু চারটা আদায় করেছেন। তো ওভারের তৃতীয় বল করতে আসবে মুস্তাফিজুর রহমান। ওভারের তৃতীয় বলে কি উইকেট পাবেন মুস্তাফিজুর রহমান? রোহিত শর্মা কি করেন সেটিও কিন্তু দেখার বিষয়। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল মুস্তাফিজুর রহমান করে দিয়েছে। ওভারের তৃতীয় বল এবার কিন্তু ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, একটা রানই পাবে, তার বেশি পাবে না। ডিরেক্ট হিট হয়েছে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো দশটা বলে সরি আর নয়টা বলের প্রয়োজন কিন্তু এখনও বাইশটা রান জিততে হলে ভারতের। তো ওভারের চতুর্থ বল করতে আসছে মুস্তাফিজুর রহমান। ওভারের চতুর্থ বলে কি উইকেট পাবে? তো তোমরা যারা এখনো লাইক বাটনে ক্লিক দাওনি তো লাইক বাটনে ক্লিক করে দাও। আবার চতুর্থ বল, আবার চতুর্থ বল করে দিয়েছে, আবার চতুর্থ বল আবারও কিন্তু তুলে মারছে, ফিল্ডার সেখানে রয়েছে, ডাইভ দিয়ে ঠেকে দিয়েছে এবং এখান থেকে কিন্তু দুই দুইটা রান আদায় করতে সক্ষম হয়ে গেছে টিম ইন্ডিয়া। তো বাংলাদেশের কিন্তু ধীরে ধীরে চাপ বেড়েই যাচ্ছে। হয়তো ওভারের পঞ্চম বল করতে আসছে এবার মুস্তাফিজুর রহমান। স্ট্রাইকে রয়েছেন জয়সওয়াল। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করে দিয়েছে, পঞ্চম বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে, ফিল্ডারের একদম সামনে দিয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে, একটা দুর্দান্ত চার। তো জয়সওয়ালও কিন্তু তার পাওয়ার দেখাতে সক্ষম হয়ে গেছে। দেখা যাক ওভারের শেষ বল, মুস্তাফিজুর কিন্তু অলরেডি বারোটা রান দিয়ে দিয়েছে, খুব এক্সপেন্সিভ ওভার কিন্তু এখানে হয়ে গেছে বাংলাদেশের রান হিসেবে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে মুস্তাফিজুর রহমান। ওভারের শেষ বল কিন্তু ঠেকিয়ে দিয়ে আরও একটা রান না কয়টা রান নেবে, হ্যাঁ, এবং একটি রান নিয়ে তেরোটা রানে পৌঁছায় গেছে টিম ইন্ডিয়া। তো ইন্ডিয়ার জিততে প্রয়োজন লাস্ট ওভারে মাত্র এগারোটা রান। তো এগারোটা রান করতে পারলেই কিন্তু জিতে যাবে। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু বল হাতে প্রস্তুত। তো মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু ভরসা করে দেওয়া হয়েছে তার ওভার। দেখা যাক মাহমুদুল্লাহ রিয়াদ তার প্রথম বল কীরকম করে করতে পারে, বাংলাদেশের জন্য কি ভালোভাবে কি ছয়টা বলই ডট দিতে পারে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। তো মাহমুদুল্লাহ রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদ তার প্রথম বল করতে যাচ্ছে জয়সওয়ালকে, প্রথম বল জয়সওয়াল কিন্তু মেরে দিচ্ছে, সেখানে ফিল্ডার রয়েছে, সেখান থেকে সর্বোচ্চ একটা রানই পাবে। তো আর প্রয়োজন কিন্তু মাত্র দশটি রান, পাঁচ বলে প্রয়োজন দশটি রান। মাহমুদুল্লাহ রিয়াদের হাতে কিন্তু অনেক বড় দায়িত্ব বাংলাদেশ দলকে জিতাতে হলে। তো ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, স্ট্রাইকে রয়েছে রোহিত শর্মা। ওভারের দ্বিতীয় বল মাহমুদুল্লাহ রিয়াদ ওভারের দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল কিন্তু ব্যাট কিন্তু কাট করে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, দুইটা রান এখান থেকে নিতে পারবেন এবং দুইটা রান এখান থেকে দৌড়াই দৌড়াই সংগ্রহ করতে সক্ষম হয়ে গেছে। আর প্রয়োজন চার বলে মাত্র আটটা রান। বাংলাদেশ কি ডিফেন্স করতে পারবে রানটি? বাংলাদেশ কি দুইটা পয়েন্ট অর্জন করতে পারবে? এখনও কিন্তু বাংলাদেশের হাতে তিন তিনটা ম্যাচ বাকি রয়েছে। তো আবার তৃতীয় বল করতে যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, ওভারের তৃতীয় বল আবারও কিন্তু খুবই চাপ বাড়ছে। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু মেরে দিয়েছে, সেখানেও ফিল্ডার রয়েছে, সেখান থেকেও দুইটা রান আদায় করতে সক্ষম হয়ে যাবে নিশ্চয়, এবং দুইটা রান সক্ষম হয়ে গিয়েছে। তো আর প্রয়োজন কিন্তু তিনটা বলে ছয়টা রান। মাহমুদুল্লাহ রিয়াদের একটা বলে যদি ছয় খেয়ে দেয় তাহলেই কিন্তু টিম ইন্ডিয়া জিতে যাবে। তো রিকোয়ার্ড রান রেট কিন্তু বারো, তিন বলে যেহেতু লাগে ছয়। তো ওভারের চতুর্থ বল করতে যাচ্ছে এখানে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল সবার কিন্তু এখানে হার্টবিট বেড়ে যাচ্ছে। ওভারের চতুর্থ বল স্ট্রাইকে রয়েছে রোহিত শর্মা, অলরেডি নয় রান করে ফেলেছেন। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু জায়গা খুঁজে নিয়ে এবং গ্যাপে কিন্তু বল মেরে দিয়েছেন এবং পেয়ে যাবেন একটি অসাধারণ চার। ভারত কিন্তু একেবারে জয়ের সীমানায় চলে এসেছে, কারণ এই চারের মাধ্যমে ভারতের আজ জিততে প্রয়োজন মাত্র দুইটি রান। আর দুইটি রান করতে পারলেই কিন্তু এখানে ভারত হয়ে যাবে আজকে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে উইনার। তো আর দুইটা রান বাংলাদেশকে করতে হবে, দুইটা রানে ডিফেন্স। দেখা যাক ওভারের পঞ্চম বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের পঞ্চম বল খুবই ভয়ে ভয়ে বল করতে হবে। ওভারের পঞ্চম বল কীরকম বল করবে সেটি কিন্তু এখনো ভেবে যাচ্ছেন। তো ওভারের পঞ্চম বল করতে আসছে এবার মাহমুদুল্লাহ রিয়াদ, স্ট্রাইকার হচ্ছে রোহিত শর্মা। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করে দিয়েছে, ওভারের পঞ্চম বল কিন্তু কাট করে দিয়েছে, সেখানে ফিল্ডার রয়েছে, ফিল্ডার কিন্তু মিস ফিল্ড এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে। আরও একটি চার পেয়ে এখানে কিন্তু ইন্ডিয়া হয়ে গেল প্রথম ম্যাচের উইনার। তো প্রথম ম্যাচে উইন হয়ে কিন্তু ভারত এখানে পেয়ে যাবে মূল্যবান দুই দুইটি পয়েন্টস। এখনও কিন্তু বাংলাদেশের হাতে সুযোগ রয়েছে, পরবর্তী তিনটা ম্যাচে কিন্তু বাংলাদেশকে ভালোভাবে পারফর্ম করতে হবে। তো আগামী তিরিশ তারিখ সাড়ে পাঁচটায়, বিকাল সাড়ে পাঁচটায় বাং ভারত এবং পাকিস্তানের দ্বৈরথ দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায় নয়, রাখতে হবে let's do ইটের পর্দায়। তো এখানে ম্যান অফ the match হয়েছে কুলদীপ যাদব। তো আজকের ম্যাচটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে হবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট লিখে দিন, আরও ভিডিও চাই। তো এখানে কিন্তু কুলদীপ যাদবকে প্রশ্ন করা হবে, তো আপনি কেমন বল করেছেন কুলদীপ যাদব ভাইয়া? তা আমি জাস্ট এখানে একটু সুইঙ্গার বল করে দিয়েছি আর উইকেট পাইছি তিনটা, আমার জন্য খুব ভালো লেগেছে, তো আমি ভালো বল করব।